জীবনে তো কত বাঁশই খেলেন, চলেন আজকে বাঁশ রান্না করে খাই। আদিবাসীদের সবচেয়ে জনপ্রিয় খাবার এই বাঁশকুড়োল রান্নাটা আজকে আমিও ট্রাই করলাম আমার জামাইয়ের আবদারে। ফার্স্টে আমি এই বাঁশকুড়োলটা নিয়ে নিই। বাঁশকুড়োল রান্না করতে মূলত বাঁশের ভিতরের যে নরম অংশটা, ওই অংশটা নিয়ে নিতে হয়। আমিও এই নরম অংশটা একদম ফালি ফালি করে কেটে নিচ্ছি। আর আজকে আমি বাঁশকুড়োলটা রান্না করব চিংড়ি মাছ দিয়ে। তাই এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা মরিচ ফালি আর কিছু চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। আমি আদিবাসীদের মতো তো ট্রাই করতে পারবো না, তাই আমি আজকে নিজের মতো রান্না করব। এখানে আমি ফার্স্টেই আর বাঁশকুড়োগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নেই। তারপর একটি কড়াইতে গরম তেলে পেঁয়াজ কুচি, রসুন কুচি, মরিচ কুচি আর আর চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে ভেজে নিই। পেঁয়াজ আর চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিই। কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি বাঁশকুড়োলগুলো দিয়ে দিই। বাঁশকুড়োলগুলোকে আবার আমি মশলার সাথে মিশিয়ে কষিয়ে নিই। তারপর হালকা একটু পরিমাণে পানি দিয়ে সেদ্ধ না হওয়া পর্যন্ত অপেক্ষা করি। সম্পূর্ণভাবে সিদ্ধ হয়ে গেলে আমি বাঁশকুড়োলটাকে নামিয়ে নিই। দেখুন দেখতে কত লোভনীয় হয়েছিল আর খেতেও অনেক মজা হয়েছিল। আপনারাও এভাবে বাসায় একবার ট্রাই করবেন।
অন্যদের থেকে বাঁশ।
আর না খেয়ে নিজে বাঁশ রান্না করে খান। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।